আসসালামু আলাইকুম। আমি কিভাবে বাসায় প্যানকেক তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি নিয়েছি ভ্যানিলা এসেন্স, ডিমের কাঁচা গন্ধ দূর করে, এক কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ গরুর দুধ, এটা আমি জাল দিয়ে তারপরে ঠান্ডা করে নিয়েছি, এক থার্ড কাপ পরিমাণ চিনি, দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ বেকিং পাউডার। প্রথমে আমি ডিমটাকে ভেঙে নিয়েছি, একটা ডিম নিয়েছি, ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়েছি। ডিম এবং চিনি ভালো করে মিশিয়ে নিব যেন কোনো দানা না থাকে। এরপর এখানে দিয়ে দিব দুধ, হাফ কাপ পরিমাণ জাল দিয়ে নিয়েছি, এরপর ঠান্ডা করে নিয়েছি। এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স এক চামচেরও কম দিয়েছি। সবগুলো এখন ভালো করে আবার মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন আবার ভালো করে মিশিয়ে নেব যেন কোনো দানা না থাকে। একবারে ভালো করে মিশিয়ে নিতে হবে। সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে গেছে। ব্যাটারটা এমন হবে বেশি ঘনও না আবার পাতলাও না। এই চামচের সাহায্যে আমি দিয়ে দিব। অনেক সুন্দর হয়েছে ব্যাটারটা। প্রথমে হাই হিটে গরম করে নেব, সামান্য একটু তেল দিব, তারপরে ব্রাশ করে নিব। এরপরে দিয়ে দিব ব্যাটার চামচের সাহায্যে, এক চামচ পরিমাণ দিয়েছি। এরপর চুলার আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে, মানে লো হিটে রাখতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, মুখটাও একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। একটা করে প্যানকেক বানাতে সময় লেগেছে দুই মিনিট, এর বেশি সময় লাগবে না। সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা চাইলে আরেকটু ডিপ কালার করেও ভেজে নিতে পারেন। আবার একইভাবে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। সর্বোচ্চ দুই মিনিট লাগবে একটা করে প্যানকেক হতে। তো আমি সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। আর খুবই কম সময় লাগে, ঝটপটভাবে বিকেলের নাস্তা হিসেবে বাসায় তৈরি করে নিতে পারেন এই প্যানকেক। খেতে অনেক বেশি মজা, ছোট বড় সবার পছন্দ এই প্যানকেক। শুধুমাত্র উপকরণগুলো ঠিকমতো দিতে হবে, তাহলে সুন্দরভাবে হয়ে যাবে এই প্যানকেক। আমার তো অনেক পছন্দ। আমার এই প্যানকেক রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।